পাঁচ টাকা কাপ চা বেচবো চা বেঁচে যে বাপটা জন্ম দিয়ে জন্মগ্রহণ করেছে যার পানিতে যে ছেলেটা জন্মগ্রহণ করেছে ওই ছেলেটা যখন লাশ নিয়ে তার বাপের কবরে যাবে তখন কবরস্থানে বলবে লেখা আছে এই কবরস্থান আর তোদের বাপের নয় এটা সরকারের কবরস্থান যাকে ইচ্ছা তাকে কবর দিতে দিব হলে দিবো না এই আইনটা আমি এই এলাকার আমার মাইকের আওয়াজ বিভিন্ন জায়গায় যাচ্ছে প্রত্যেকটা মানুষকে ইমিডিয়েট এই জায়গায় উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ আলোচনা গুলোর আহ্বান জানাচ্ছি শুনেছেন গজল শুনেছেন রাজনৈতিক মিছিল শুনেছেন যেটা শুনে না আপনার বাপ স্বাধীনতার পর থেকে কিছু করতে পেরেছে না আপনার দাদু পেরেছে না আপনি পারছেন না আপনার ছেলে পারবে তাই দিক যে পারবেন না অকাজে এসে মাঠ ভরিয়ে মিটিং শুনেছেন আর যেইখানে আপনার দরকার আছে সেই জায়গাতে আপনি নেই আফসোস এই জাতি আফসোস এই সমাজ আফসোস এই জাতি আফসোস আমার ভাইরা আমরা দুটো কারণে এই আন্দোলন হচ্ছে আটচল্লিশটা ফর্টি এইট আটচল্লিশটা জিনিসের পরিবর্তন হয়েছে তার মধ্যে একটা পরিবর্তন হলো এই আমরা কেন আন্দোলন করছি অনেকেই বোঝায় মোল্লা তোরা আন্দোলন করে কি করবি কি হবে কাঠমোল্লা মোল্লা আন্দোলন করে কি করবি লোকসভায় পাস হয়ে গেছে রাজ্যসভায় পাস হয়ে গেছে রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে তোরা আন্দোলন করে কি করবি আরে এটাই আমরা যারা বিলটা আনার পর থেকে আন্দোলন করছি বিল পাস হলো আন্দোলন করছি এই আন্দোলনের গন্ধ সুপ্রিম কোর্ট অব্দি চলে গেছে সুপ্রিম কোর্ট গতকালকে বলছে সুপ্রিম কোর্টে গিয়ে এই যে মোদি ছাপ্পান্ন ইঞ্চি এই মোদির উকিল বাবু বলছে না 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 আমরা কখন বললাম যে আমরা মুসলমানদের মসজিদ কমিটিতে ঈদগার কমিটিতে হিন্দুরা কেন বললাম না ওটা যে জিনিস ওরাই থাকবে আমরা বলিনি এদের থেকে দীর্ঘটিও লজ্জা পায় এদিকে আইন পাস করেছে যে মুসলমানের সাথে দু তিনটা মানুষকেও আর না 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 কই তো একদম জাতের ওখানে মানে মোদীর চেলা উকিল জজের সামনে বলছে মাইলট হুজুর আমার গুরু কই না তো এই আন্দোলনের কারণে বলেছে তাই আন্দোলনটাকে আপনাদেরকে চালিয়ে যেতে হবে আন্দোলনটা কেন কেন এই আইনের বিপক্ষে ভারতের স্বাধীনতা আন্দোলনে আমার বাপ দাদুরা রক্ত দিয়েছে দেশ স্বাধীন হলো হলো দেশে আইন প্রণয়ন আমরা আইন মানি আর এই মানুষগুলো এখন বলছি আইন মানি না কালা কানুন মানি না কেন বুঝতে হবে কারণটা হলো এই বাপজি চাচাজি আপনারা ভালো করে শুনে নেন কারণটা হচ্ছে এই যে এই এলাকায় একটা কবরস্থান আছে এই যে এটা কবরস্থান এই কলা গাছটা ধরে কবরস্থান এই জায়গাটাতে এখন এখানকার মুসলমানটি কবর দেয় এই কবরে বৃষ্টির দিন পানি উঠে যায় কবরে বৃষ্টি হলে পানি উঠে যায় এই এলাকার রাজ্য হাজিকে গিয়ে আমরা এই পাড়ার মুসলমানগুলা বললাম হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে আপনাকে সম্মান দিয়েছে আপনাকে ভৈর সম্পদ দিয়েছে আপনি আমরা যে ওই যে পুরাতন কবরটা আছে না ওইখানে মাটি দিতে গেলে কবরে জল উঠে যায় আপনার ওই যে ওই পুকুরের পাশে যে ডিহিতে মানে ডাঙাতে যে দশ কাটা জায়গা আছে এই জায়গাটা যদি আল্লাহর আসতে আমরা এই সব মানুষ আপনার কাছে দাবি রাখছি এই দশ কাটা যদি আপনি কবরস্থানের জন্য দেন আল্লাহ আপনার জন্য আমরা সবাই মিলে দোয়া করব আপনি ভালো থাকেন এই হাজি সাহেব রাজি গেল যা এলাকার লোক বলতে যা তোদের মা বাপের কবর দিতে যেমন কবরে পানি উঠে যাচ্ছে তো যা নিয়ে নে যা এইবার নিয়ে নিলে ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে মোহরি বাবুকে যে দলিল তৈরি করা হচ্ছে ওইখানে একটা সার্টিফিকেট লাগবে এই হাজিকে এই যে রাজ্জাক হাজি দাঁড় দশ কাঠা জমি কবরস্থানের জন্য দান করবে আপনার মা বাপকে কবর দেওয়ার জন্য বা আপনার আত্মীয় কবর দেওয়ার জন্য ওই হাজি সাহেবকে লুঙ্গি তুলে ফটো তুলে দেখাতে হবে যে কতদিনের মুসলমান তুই সরকার বলছে মিনিমাম পাঁচ বছর ধরে তুই যদি মুসলমান না হোস তাহলে তুই জমি দিতে পারবি না ওয়াকাপ বোর্ডে মানে হাজি সাহেব তার বাপ মুসলমান সে মুসলমান কাবা শরীফ হারাম শরীফের দর্শন করে হজ করে এসছে এই সরকার বলছে যে তুই মুসলমান কিনা তার প্রমাণ দে আপনারা ওলমা ইকলামের কাছে শুনেছেন যে কবরে মৃত্যুর পর যখন আপনাকে দাফন করে চলে আসবে মাইয়াতকে রেখে যাবে তখন এসে দুই ফেরেশতা এসে বলবে যে তোর রবকে তোর মালিককে তুই কে এই যে প্রশ্নগুলো করবে এটা কখন করবে আমাদের লেখা আছে কাছে শুনেছি যে কবরস্থানে গিয়ে ফেরত তারা শুনবে হ্যাঁ নতুন উঠেছে ও মরার আগে তুমি মুসলমান না মুসলমান না তার সার্টিফিকেট আধার কার্ডে ফটো লাগে ওই রকম লুঙ্গি তুলে কাটানা গোটার ছবি দিয়ে সুন্দর করে মুসলমানের সার্টিফিকেট নিতে হবে এই সমস্ত নেতা আছে বর্তমানে সরকার চালাচ্ছে তাদের কাছ থেকে তো আপনি লুঙ্গি তুলে ফটো তুলে আপনি মুসলমান কি না এই সার্টিফিকেট নিয়ে ঈদগাহ প্রদেশে বাড়ির ছাদে নামাজ পড়লেও আইন হবে আর কিছুদিন পর এই আইনকে যদি রোখা না যায় তাহলে আধার কার্ড যেমন আপনার আছে আঙ্গুলের ছাপ নিয়েছে চোখের রেটিনা নিয়েছে ছবি নিয়েছে আর কিছুদিন পর এই ভারতের বুকে আপনারা যদি এই আন্দোলন করে এই আইনকে না আটকাতে পারেন তাহলে দেখবেন যে লুঙ্গি তুলে ছবি তুলে খতনা হয়েছে কিনা কিনা। ওইটারও ছবি দিতে হবে মুখের ছবি দিয়ে আপনি মুসলমান কি না তার প্রমাণ দিতে হবে শুনতে হাসি লাগছে মনে হচ্ছে একটু বাড়াবাড়ি বলছে মুসলমানকে গরম করার জন্য বলছে আরে মুসলমানকে গরম করতে হয় না মুসলমানের বাচ্চা এমনি গরম তাদের রক্ত এমনি ডবল স্পিডে দৌড়ায় আমাদের মতো লোককে মুসলমানের বাচ্চাকে থামাতে হয় এই আমরা করে আটকাতে হয় না আর অনেকে বলছে যে উস্কাতে আসছে উস্কাতে হয় এমনি উসকে থাকে মাথায় এমনি গরম থাকে এই ডবল রক্তের মুসলমান সম্প্রদায়ের ইয়ান তরুণ ভাই যারা আছে তাদেরকে বলছি আপনারা সুন্দরভাবে আন্দোলন করে এটা গেল একটা দ্বিতীয় এই যে পোলের হাটের মতো জায়গা এটা একটা মাঠ এরকম দামি এই রোড দিয়ে যেতে দশ বিঘার একটা কবরস্থান আছে কয় বিঘা দশ বিঘার কবরস্থান প্রাচীর দিয়ে ঘেরা এটা দেখে সরকারের লোভ হলো সরকারের লোভ হলো এই জেলার ডিএম মিনা থেকে চিংড়ি গলদা কিনে এই দিক দিয়ে যাচ্ছে যেতে যেতে এই দশ বিঘার প্লটটা দেখে প্রাচীর দিয়ে সুন্দর করে ঘেরা কবরস্থান আছে এই কবরস্থানটা দেখে এখানকার ম্যাজিস্ট্রেটের লোভ হলো আইনটাতে বলছে এই যে আইনটা পাস হয়েছে এই আইনটা বোঝানোর জন্য বলছি এই টিএম যাচ্ছে টিএম এর কবরস্থানটা দেখে মনে হলো কালিয়া ये कब्रिस्तान हमको चाहिए ये कब्रिस्तान তো আইন বলছে এই কবরস্থানকে যদি ওরা মনে করে এই মসজিদকে যদি মনে করে ডিএম ইনভেস্টিগেশনের নাম করে তারা এটাকে নিতে পারে এই কবরস্থানটাতে কিছু লোক বলছে मोदी तो ভালো করছে তাই এ মোল্লাটি বুঝেনা খালি উল্টা পাল্টা ইস্টেজে একজন বলছে আরে নাও ও হুক্কা হুয়া করছে এটা অন্য অমুসলিমটা আর কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান তারা এটা বলছে তারা জানে না যে ওই দশ বিঘাতে জমিটা আছে বলছে এই এলাকার মুসলমানের কবরস্থান রোডের পাশের দশ বিঘাটা সরকারের বক্তব্য হলো এ চাচা ও মল্লা চাচা কাঠমোল্লা চাচা এই এলাকাতে মাসে দু মাসে তিন মাসে একটা দু মাসে দুটা চার মাসে চারটা এরকম করে মানুষ মরে বছরে দশটা মানুষ মরে আর অকারণে কারণে দশ বিঘা জায়গা ঘিরে রেখেছেন আপনারা একবার কবর দেওয়ার পর ওই কবর মাটি উঠে গেলে ওই জায়গাতে কবর দেওয়া যায় আপনারা এক কাজ করুন ওই চার কাঠা আপনারা এই এলাকার জন্য ঘেরে নেন আর ওই সাড়ে ন বিঘা জায়গাটা আমাদেরকে দিয়ে দেন দশ কাঠা না দশ বিঘা জমি আছে আমার বাপ আমার মা এই এলাকার চাচা চাচী মাথার ঘাম পায়ে ফেলে পেটে গাম চাপে দে টাকা ইনকাম করে অন্য লোকের কাছ থেকে জমি কিনে কবরস্থানে দাম করেছে ওই কবরস্থান কালিয়া বলছে আমি চাইয়ে বলছে বুদ্ধি কত যে চার কাঠা তোরামে আর সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে ওই জায়গাটাতে একটা টোটো স্ট্যান্ড করতে হবে ওই জায়গাটাতে একটা ভুটভুটি স্ট্যান্ড করতে হবে ওই জায়গাটাতে একটা বাস স্ট্যান্ড করতে হবে ওখানে পাম বিড়ি গুটকার দোকান খুলতে হবে মানে আমি আমার বাপ আমার চাচারা যারা বসে আছে চাচতো ভাই ফুপাতো ভাই খালাতো ভাই মামাতো ভাই আর এই এলাকা আমার জাত আমার কমের ভাইরা বসে আছে এদের শরীরে আর রক্ত নাই পুজ হয়ে গেছে এদের শরীরে রক্ত নাই কুজ এই যে পুজ রক্তই নাই লাল না কাটলে নোংরা বের হবে রক্ত বেরোবে না মানে আমি বেঁচে আছি আমরা বেঁচে আছি আর আমার বা যেখানে আজ থেকে তিন বছর আগে মারা গেছে আমার দাদু যেখানে শুয়ে আছে আমার বা যেখানে শুয়ে আছে এই কালিয়ারা টোটো স্ট্যান্ড করে ওখানে টোটোর চাকা চালাবে মানে আমার বাপের কবরে টোটোর চাকা ঘুরাবে দাদুর কবর দাদুর কবরে পানের পিক ফেলবে আর আমাদের রক্তটা পুজ হয়ে গেছে নাকি পুজ হয়ে গেছে নাকি না পুজ হয়ে গেছে মনে হচ্ছে মানে জানেই না যে কালিয়ার পাশে এরকম গাব্বাররা আছে তাই না তাই সুন্দর ভালো করে জিনিসটাকে বুঝুন দশ বিঘা জমি আমার আমার বাপের আমার মুসলমানের আর চিন্তা ভাবনা হিসাব সব মিলাচ্ছে না তো ওই মানে কিনলাম আমি প্রাচীন কিনলাম আমি বাপ দাদ শুয়ে আছে আমাদের আর হিসাব মিলাচ্ছে খৈনি কথা চার কাঠা নেই সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দেয় মানে কেমন যেন ব্যাপার মানে আমাদেরকে মানুষই মনে করছে না এটি পুজো হয়ে গেছে এদের রক্ত তাই আপনাদের এটা দুটা বললাম এটা দুটা বললাম যে অতাফে দান করতে গেলে লুঙ্গি তুলে খতনা হয়েছে কিনা দেখবে আর সাড়ে ন কাঠা ওরা নিবে চার কাঠা এরকম আটচল্লিশটা কটা আটচল্লিশ ফোর এইট আটচল্লিশটা জিনিস পরিবর্তন করা হয়েছে এই পরিবর্তনগুলো এক এক করে যদি আপনাদেরকে বলি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আল্লাহি আল্লাহর প্রসঙ্গ আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে সমস্ত আইনটাকে সুন্দর করে যদি আমি আপনাদের সামনে বোঝাতে পারি তাহলে যে রক্ত উজ হয়ে গেছে মুসলমানের ওই রক্তগুলো ডবল স্পিডে দৌড়াবে ইনশাআল্লাহ তাই জিনিসগুলোকে বুঝতে হবে চাচাজি বাপজি আপনারা এমন ভাবে বাঁচলেন যে আমাদেরকে লাখ মেরে বাংলাদেশ পাঠাতে চাইছে এনআরসির নাম করে আপনারা এমন ভাবে বাঁচলেন যে আজকে মাস্ক দিয়ে দাড়ি ঢেকে যেতে হচ্ছে কলকাতা আপনাদের গাফিলতির কারণে আপনারা কোথায় এতদিন ছিলেন কি এমন করলেন যে আমাদের মতো লোককে মাস্কটাকে দাঁড়িয়ে দিয়ে ঢেকে যেতে হচ্ছে তাই আপনাদের সকলকে দায়িত্ব দিচ্ছি ইয়াং আমাদের আমাদের এখনো কম বাপ চাচার সামনে একসাথে বসে মদ খায় না একসাথে বিড়ি সিগারেট খায় না আমরা বাপ চাচাদেরকে সম্মান করি এই সম্মানীয় বাপ চাচাদের কাছে আমার অনুরোধ থাকলো এই অকাফ আইনটাকে অনেকে বলছে খুব হিন্দু মুসলমান করছে আরে আমাদের কারো জাতের প্রতি আন্দোলন নয় নিয়ায় ডাক্তার নিয়ায় নিয়ায় ডাক্তার স্টেটে যারা বসে আছে যারা বাইরে বসে আছে এইরকম করে চাকু ভরে ফেলে দেখুক চিড়ে দেখুক বিখ চিড়ে দিয়ে কলিজাটা পার করে দেখ এইখানে কোনো শ্যামল বিমলের প্রতি আমাদের রাগ বিদ্বেষ নেই আমরা মুসলমান জাতি নবাবের ছেড়ে যাওয়া বংশধর এই জাতির হৃদয় এত বড় এই হৃদয়ে হিন্দু মুসলমান একভাবে আমরা এতদিন ছিলাম আগামী দিন থাকব। তার সাথে সাথে একটা কথা শুধু বলতে চাই হৃদয় আমাদের বড় হৃদয় মুসলমানের বড় হৃদয়ে থাকো আই লাভ ইউ আই লাভ ইউ টু কিন্তু কেউ যদি মাথায় উঠে নাচতে চায় মাড়বো থাকি সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে রবে ইনশাআল্লাহ ঠিক হৃদয় আপনি ঠিক আছে ঠিক আছে ভালোবাসি আই লাভ ইউ ওকে আই লাভ ইউ টু না আপনি একটু মাথায় চড়ে না যা মাথায় চড়তে দেওয়া যাবে না বিরক্ত লাগে খুব খুব বিরক্ত লাগে যদি কেউ মাথায় চড়ে না চায় এখানে বিরক্ত লাগবে মার ও সমুদ্রের গভীরে গিয়ে করবে তাই এটা মাথায় রাখতে হবে সবাইকে এই জাতিকে আমার সামনে থাকা আমার বাপ বুজল যারা আছে তাদেরকে আমি বলি আপনাদের পায়ে ধরে বলছি আমার ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে হাত ধরে বলছি হে আমার ব্রাদার হে আমার বাপ হে আমার চাচা যারা সারা এখানে উপস্থিত আছেন আল্লাহর কসম আল্লাহ আল্লাহ কসম আপনারা এটাকে শেষ আন্দোলন মনে করবেন এটাই শেষ আর কোন কাহিনী চলবে না কে কোনবার এনআরসি করছে তিন তালা হেনা তেনা বেনা তেনা না কত ঠিক আছে চুলকালি চুলকালি এবারে এবারে বাপের কবর অবধি না আমরা সব সময় মুসলমানদের হৃদয়টা বড় বললাম মাইন্ডে নি না চট করে কিছু কি কিছু বলে ঠিক আছে যা এই চিরা যাই কিন্তু একবার যদি মাইন্ডে নিয়ে নি মাইন্ডে যদি নিয়ে নি না মাইন্ডে ندير না ভাই আমরা রক্ত পূজ হয় আমার বাপ মায়ের কবর নিতে তা দেই আপনি বেঁচে আছেন আপনার সামনে জিসিপি দিয়ে আপনি যে লোকটার পানিতে জন্মগ্রহণ করে বসে আছেন ওই লোকটা কবরে আছে ওর কবরটাকে জিসিপি দিয়ে পুরে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে আপনার সামনে আপনি বলবেন এগুলো গল্প মারছেন গল্প কেন মার এটা কলকাতা হাইকোর্টে ওয়াকালতি করি গল্প মারার জন্য কোলের হাট হবে গল্প মারার জন্য আমার অফিস আছে ওখানে টাকা দিয়ে ফিস দিয়ে গল্প শুনতে যায়

আপনি বলছেন অনেক দূরে আছে এগুলো গুজরাটে হয় ইউপিতে হয় কেন গুজরাটে ইউপিতে কেন আদিনা মসজিদে হয় মালদায় হয় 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 আপনি ইউপি আর গুজরাট দেখতে দেখতে আপনার বাপের কবর অব্দি পৌঁছে গেছে তাই সজাগ সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখেন আমি অনেক করা বক্তব্য দিই অনেক জোরে বক্তব্য দি আমি সবার এই হাত আমার বাচ্চা যাদের পায়ের কাছে রেখে বলছি এই হাত আমার ইয়ান তরুণ ভাই যাদের রক্ত টপ করছে তাদের হাতে হাত রেখে বলছি ভাই ব্রাদার চাচাজি এটাই শেষ আন্দোলন আপনি কোন পার্টি করেন করেন কোন রাজনীতি করেন করেন যাই তাই করেন কিন্তু আল্লাহর কসম আল্লাহর সম্পত্তি বাঁচাতে আল্লাহর সম্পত্তি বাঁচাতে আপনাদেরকে এই আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করতে হবে খেলার কোন জায়গা নেই ফসকে যাওয়ার কোন জায়গা নেই বগল তুলি করার কোন জায়গা নেই একেবারে হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে আয় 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 যা বলটা

আল্লাহ যেন আমাদেরকে হে আল্লাহ তুমি আমাদেরকে শক্তি দান করো আলীর মতন হে আল্লাহ তুমি আমাদেরকে দান করো আপনাদের সকলকেই অত্যন্ত আন্তরিকভাবে আবার বলছি চাচাজি ব্রাদার ভাই বন্ধু প্রাণের প্রাণ প্রিয় যুবক প্রত্যেককে বলছি আমার বক্তব্যে মিনিমাম পাঁচ বার বলা হয়ে গেল চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি ভাই আমার আমার হাতে হাত দিয়ে বলছি এ ভাই আমি তোমার মোফাদ ইসলাম আমি আপনার চা আপনার কমের লোক বলছি আপনার ভাই বলছি চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি ভাই আমার আমি তোমার হাতে হাত দিয়ে বলছি এই আন্দোলনকে শেষ আন্দোলন মনে করে আগামী দিন এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ পারবেন আপনারা চালাক যা চলে যা রক্ত এই শেষ এই শেষ আন্দোলন করে মোদীর মতো লোককে অমিত শাহ গিয়ে বলবে গুরু ভুল হয়ে গেছে মুসলমানদের হাত দিতে হতো না এমনি একটা একটু করেছিলাম ঠিক ছিল গুরু অমিত শাহ বলবে মোদীকে গুরু ভুল হয়ে গেছে টিভির সামনে তাড়াতাড়ি যাও এই টিভি চালু কর টিভির সামনে যাও গিয়ে বলো হে ভারতের মুসলমান আমি নরেন্দ্র মোদী ছাপ্পান্ন ইঞ্চির বডি নিয়ে বলছি আমি তোমাদের সামনে ক্ষমা চাইছি আমি আর তোমাদের বাপ দাদর কবরে অলি আলু অলি আউলিয়ার কবরে কোনো মতে হাত দেবো না আমার ভুল হয়ে গেছে আপনাদের আন্দোলন এইভাবে এগিয়ে যেতে হবে কে কি বললো আন্দোলন করে কি হবে এই করে কি হবে ওই থাক তুই থাক আমরা আন্দোলন করে দেখে নিচ্ছি কি থেকে কি হয় কত ধানে কত চাল হয় চাল নিয়ে পরে রান্না করে খাবি কিন্তু আপাতত এই জায়গায় আমি বিদায় নিচ্ছি আমার হুজুর আব্দুল মাতিন সাহেব এখানে এসছে আমার বন্ধু দীপক ব্যাপারে এটা তো জাতপাতের ব্যাপার নয় এটা তো কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন যে না আমরা আন্দোলন করছি এটা তাই আমাদের অন্য এক সম্প্রদায় থেকে কতটা হৃদয় কতটা ভালোবাসার মানুষ থাকলে এরকম জায়গাতে এসে আপনার বাপ দাদুর কবর বাঁচাতে আমার ভাই দীপক ব্যাপারী এসছে মাতিন সাহেব এসছেন আপনারা সবাই চেনেন হুজুর কিবলাকে আপনারা চেনেন তো নাকি সব আপনার ফ্যান আছে এইয আ ভাই জানেন আপনারা সবাই বক্তব্য শুনুন আর মন দিয়ে আরে তোদের বাপের কবর বাঁচাতেতে তোরাই নাই একটু চা খেয়ে আসি ও হুজুর বলोगे কই নিয়ে যে না ঠ এটাই তো ব্যাপার এটাই তো আন্দোলন তাই আপনারা এখন একত্রিত হন এই নির্দিষ্ট জায়গাতে থেকে আগামী দিন দেখা হবে ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম খুবই মূল্যবান বক্তব্য আমরা শুনলাম আমাদের প্রাণ প্রিয় অ্যাডভোকেট ভাই সাহেবের কাছ থেকে অসংখ্য ধন্যবাদ